শেখ হাসিনা কি আসলেই ফ্যাসিস্ট ছিলেন? এর উত্তরে বলা যায়, শেখ হাসিনার শাসনকালে রাজনৈতিক আধিপত্য বিস্তারের অভিযোগ থাকলেও তা মূলত অর্থনৈতিক আধুনিকায়ন, গণতান্ত্রিক প্রক্রিয়া, প্রতিষ্ঠানগত উন্নয়ন এবং আঞ্চলিক কূটনীতির মাধ্যমে পরিচালিত হয়েছে। তার নেতৃত্বে উন্নয়নমূলক গণতন্ত্র এবং সব কিছু প্রতিযোগিতামূলক কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থার সঙ্গে বেশি সামঞ্জস্যপূর্ণ, কিন্তু কোনোভাবেই ফ্যাসিবাদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তাহলে ডক্টর ইউনুসের নয় মাসের শাসনকে কি বলে অভিহিত করা হবে? হাইপারসনিক ফ্যাসিজম, যা শব্দের চেয়েও দ্রুত গতিতে ডক্টর ইউনুসের আমলে বাংলাদেশের ব্যাপ্তি লাভ করেছে। আর সে কারণেই হয়তো ডক্টর ইউনুসের মুখে ফ্যাসিবাদী শাসন শব্দযুগল শুনে অবিশ্বাস ও বিস্ময় নিয়ে পাল্টা প্রশ্ন ছুড়ে ফ্যাসিবাদী শাসন সম্পর্কে বিস্তারিত জানতে চেয়েছিলেন আল জাজিরার ওই সাংবাদিক। গত বছরের আগস্ট থেকে এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে বেশি উচ্চারিত শব্দ সম্ভবত ফ্যাসিস্ট। রিয়েলিটি থেকে ভার্চুয়াল জগৎ, রাজনীতি থেকে চায়ের দোকান, সবখানেই এই শব্দ নিয়ে এত বেশি কসলানো হয়েছে যে তা লেবুর মতো তিতা হয়ে গেছে। অথচ রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় ফ্যাসিজম কি তা বুঝতে আগ্রহ নেই কারো। বাংলাদেশের মানুষের গড় আইকিউ লেভেল অনেক কম বিধায় বাংলাদেশে শেখ হাসিনাকে অনেকটা গায়ের জোরে ফ্যাসিস্ট বানানো গেলেও বিশ্বমঞ্চে তা ধোপে টিকছে না। আল জাজিরার সাথে সাক্ষাৎকারেই যেমন ডক্টর ইউনুস শেখ হাসিনাকে ফ্যাসিস্ট প্রমাণ করতে গিয়ে গলদঘর্ম হয়ে গিয়েছিলেন, যা বিশ্ব পরিমণ্ডলে বেশ হাস্যরসের সৃষ্টি করেছে। সম্প্রতি ডক্টর ইউনুস টক টু আল জাজিরায় কথা বলেছেন। গত মাসের সাতাশ April Doctor Yunus real reform of just new ruling class in Bangladesh শিরোনামে এই সাক্ষাৎকারটি আল জাজিরার ওয়েবসাইটে প্রকাশ করে। আল জাজিরার সাংবাদিকের ডক্টর ইউনুসের কাছে প্রশ্ন ছিল, এই অন্তর্বর্তীকালীন সময়ের পর আপনি কেমন ধরনের নেতৃত্ব দেখতে চান? উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন, আমি চাই না আমরা আবার ফ্যাসিবাদী শাসনের কাছে ফিরে যাই। আমি চাই এমন নেতৃত্ব যেখানে অর্থনৈতিক লুটপাট থাকবে না, মানবাধিকার লঙ্ঘন হবে না। যদিও কোনো নির্দিষ্ট নেতৃত্বের গ্যারান্টি দেওয়া যায় না, আমরা একটি শক্তিশালী সংস্কার ব্যবস্থা তৈরি করতে পারি যেখানে সবাই বাধ্য থাকবে নিয়ম মেনে চলতে।
মাঝখানে প্রশ্ন উত্তর পর্বের এক পর্যায়ে আল জাজিরা প্রশ্ন করে, আপনার কাছে আদর্শ নেতা কেমন হওয়া উচিত যিনি অন্তর্বর্তী সময়ের পর দেশ পরিচালনা করবেন? ডক্টর মোহাম্মদ ইউনূস আগের উত্তরে অনেকটা পুনরাবৃত্তি করে বলেন, আমি চাই না দেশ আবার ফ্যাসিবাদী শাসনে ফিরে যাক, আমি চাই না অর্থনৈতিক লুটপাট ফিরে আসুক, তবে কোনো ব্যক্তিবিশেষের গ্যারান্টি দেওয়া সম্ভব নয়। কিন্তু আমরা যে প্রক্রিয়া ও প্রাতিষ্ঠানিক সংস্কার করছি তা নিশ্চিত করবে যে যে কেউই আসুক তাকে নিয়মকানুন মেনে চলতে হবে। আমরা ব্যক্তি নির্ভর নয়, প্রক্রিয়া নির্ভর রাষ্ট্র চাই।
So we are trying to reform the system.
Sorry, you said you said you said fascist regime. Those are strong words to use.
Yeah.
Why use them?
Use them because that's the fe- features they have displayed during their regime. So uh, this is how they have been described in the entire uh, program that the students were uh, taken. So uh, our idea is to see that the institutions are reformed.
এরপরই যেন আচমকা রিভার্স সুইং মোশনে ইয়র্কের ডেলিভারির মুখোমুখি হন ইউনূস। সাংবাদিক প্রশ্ন করে বসেন, আপনি ফ্যাসিবাদী শাসন শব্দ ব্যবহার করছেন, এটা তো খুবই শক্ত শব্দ, কেন আপনি এভাবে বললেন? ক্রিকেট খেলায় যেমন ব্যাট আর বলের লেন্থ বুঝতে না পেরে উদ্ভ্রান্তের মতো আন্দাজে ব্যাট চালায়, ডক্টর ইউনূসও তাই করলেন এবং বোল্ড হয়ে বিরক্তি ও অসন্তুষ্টি নিয়ে বলে বসলেন, কারণ গত শাসনামলে আমরা যা দেখেছি তা ফ্যাসিবাদের বৈশিষ্ট্য বহন করে। ছাত্রদের বিরুদ্ধে নিষ্ঠুরতা, মানুষের অধিকার হরণ, বিচার ব্যবস্থার নিয়ন্ত্রণ সবই ফ্যাসিবাদের নমুনা। ফ্যাসিজমের যেমন কোনো সার্বজনীন সংজ্ঞা নেই, তেমনি ফ্যাসিজমের দু একটি বৈশিষ্ট্য দিয়ে বিশ্বের যে কোনো শাসককে ফ্যাসিস্ট বানানোর পেছনে সৎ কোনো উদ্দেশ্যও নেই। সাদ্দাম হোসেন কিংবা মোহাম্মদ গাদ্দাফির পরিণতি বলে দিচ্ছে শেখ হাসিনাকে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে হত্যা করে সেই হত্যাকাণ্ডকে বৈধ করতেই ফ্যাসিস্ট তকমা দেওয়া হচ্ছে, কিংবা সিআইএ পরিচালিত জাকার্তা মেথডের মতো বাংলাদেশের স্বাধীনতার পক্ষের শক্তিকে জাতিগত নির্মূল করতেই ফ্যাসিস্ট ফ্যাসিস্ট রব তোলা হয়েছে। জার্মানির নাজি পার্টি যদি ফ্যাসিবাদের প্রকৃষ্ট উদাহরণ হয়, তাহলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে একমাত্র জামায়াতে ইসলামী ফ্যাসিবাদের সকল বৈশিষ্ট্য লালন করে। কেননা ফ্যাসিবাদী দলগুলোর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে রেজিমেন্টেড নেটওয়ার্কিং বা সৈন্যদের মতো শৃঙ্খলাবদ্ধ কার্যকলাপ। তত্ত্ব ও বাস্তবতার আলোকে যদি প্রশ্ন করা হয়, শেখ হাসিনা কি আসলেই ফ্যাসিস্ট ছিলেন? এর উত্তরে বলা যায়, শেখ হাসিনার শাসনকালে রাজনৈতিক আধিপত্য বিস্তারের অভিযোগ থাকলেও তা মূলত অর্থনৈতিক আধুনিকায়ন, গণতান্ত্রিক প্রক্রিয়া, প্রতিষ্ঠানগত উন্নয়ন এবং আঞ্চলিক কূটনীতির মাধ্যমে পরিচালিত হয়েছে। তার নেতৃত্বে উন্নয়নমূলক গণতন্ত্র এবং সব কিছু প্রতিযোগিতামূলক কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থার সঙ্গে বেশি সামঞ্জস্যপূর্ণ, কিন্তু কোনোভাবেই ফ্যাসিবাদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। বিশ্বের সকল দেশ ও শাসকের শাসন ব্যবস্থার কিছু সুরক্ষা নমুনা সবসময় ফ্যাসিবাদের সাথে মিলতে পারে, কিন্তু সেটা ফ্যাসিবাদী কাঠামোর মৌল ব্যবস্থা হিসেবে গৃহীত হয় না। এক্ষেত্রে শেখ হাসিনাও ব্যতিক্রম নন, বরং একসাথে শেখ হাসিনার শাসনকালে কোনো কোনো ক্ষেত্রে ফ্যাসিবাদী ধারণার সম্পূর্ণ বিপরীত এবং তার শাসনকাল চিহ্নিত হয়েছে অর্থনৈতিক প্রবৃদ্ধি, সামাজিক অগ্রগতি এবং একটি জটিল গণতান্ত্রিক কাঠামোর মধ্যে রাজনৈতিক স্থিতিশীলতার মাধ্যমে। শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের পক্ষে ডক্টর ইউনুস তিনটি মাত্র কারণ উল্লেখ করেছেন। সেগুলো হচ্ছে ছাত্রদের বিরুদ্ধে নিষ্ঠুরতা, মানুষের অধিকার হরণ, বিচার ব্যবস্থার নিয়ন্ত্রণ। এগুলো যদি ফ্যাসিবাদের কারণ হয়, তাহলে ডক্টর ইউনুসের নয় মাসের শাসনকে কি বলে অভিহিত করা হবে? হাইপারসনিক ফ্যাসিজম, যা শব্দের চেয়েও দ্রুত গতিতে ডক্টর ইউনুসের আমলে বাংলাদেশের ব্যাপ্তি লাভ করেছে। আর সে কারণেই হয়তো ডক্টর ইউনুসের মুখে ফ্যাসিবাদী শাসন শব্দযুগল শুনে অবিশ্বাস ও বিস্ময় নিয়ে পাল্টা প্রশ্ন ছুড়ে ফ্যাসিবাদী শাসন সম্পর্কে বিস্তারিত জানতে চেয়েছিলেন আল জাজিরার ওই সাংবাদিক।